মরণ হোক ইমানের সাথে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ তাআলার দয়ায় ঈমান পেয়েছি। আল্লাহ আমাদেরকে ঈমানের হালতে রাখুক, ঈমানের হালতে দুনিয়া থেকে বিদায় নেওয়ার, মাগফিরাতের সাথে বিদায় নেওয়ারও তৌফিক দান করুক। দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত, বারাকাত রয়েছে। হায়াতুন নবী, আখরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, আমার নবী বলে যে আমার প্রতি দৈনিক 100 বার দরুদ শরীফ পাঠ করলো, আল্লাহ পাক এই দরুদ পাঠকারীর দুই চোখের মধ্যখানে লিখে দিবেন এই ব্যক্তি নিফাক ও জাহান্নামের আগুন থেকে মুক্ত, আর এই ব্যক্তিকে কিয়ামতের দিন শহীদের সাথে রাখা হবে। ডেলি দরুদ শরীফ পড়া হবে শতবার, পুরস্কার রয়েছে তিনটা: নিফাক থেকে, নার থেকে এবং শহীদদের সাথে থাকার সৌভাগ্য। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমি আপনি যে যেখানে থাকি, চলতে ফিরতে উঠতে বসতে দরুদ পড়ি, কারণ আল্লাহ পাক আমাদের মতো কোনো আমল করে না, তবে রহমতাল্লিল আলামিন নূরানি নবীর উপর দরুদ প্রেরণ করে। আল্লাহ আমাদেরকেও করার, পড়ার, দরুদ শরীফ পড়ার, দরুদ ও সালাম পড়ার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমানদারদের জন্য সকল নিয়ামত পরকালে। যারা নেককার, আল্লাহওয়ালা, ঈমান কমার সাথে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ রাজি হয়েছে। এই বান্দাদের বড় যে নিয়ামত হচ্ছে, পরিচয় হচ্ছে, এরা কাল কিয়ামতের দিন এদের চেহারা খুব সুন্দর হবে, ঝলমল করবে। এখানে কালো সাদা কোনো শর্ত না, শর্ত হচ্ছে ঈমান। ঈমান পে দে মৌত মদীনে কি গলি মে, ঈমান পে দে মৌত মদীনে কি গলি মে মদফন মেরা মাহবুব কি কদমোঁ মে বানা দে। আমিন। নেককার মানুষের চেহারা কোনো মেকআপ নাই, বিউটি পার্লার নাই। আজকে তো চমকানোর জন্য মানুষকে বিউটি পার্লারে নিয়ে সাজানো হয়, ওই দিন কিচ্ছু নাই। কিন্তু নেককার আল্লাহওয়ালা মানুষের চেহারা সুন্দর হবে এবং ঝলমল হবে, এবং এই নেককার বান্দাদেরকে কিয়ামতের দিন নূর দান করা হবে, এবং তাদের চেহারায় নূর এমন হবে অনেক দূর থেকেও পর্যন্ত লোকেরা এটা দেখে তাদেরকে চিনে নিবে, এবং জান্নাতীরা এটা দেখে বলবে এরা কারা, হ্যাঁ এদের এত মর্যাদা, এত সম্মান, যারা জান্নাতের উন্নত বাগান আজিমুশান নিয়ামত পাওয়ার অধিকারী হবে। তাদের সম্পর্কে আল্লাহু আকবার, আল্লাহ পাকের কালামে কানজুল ঈমান থেকে অনুবাদ, কত মুখী সেদিন শান্তিতে থাকবে, আপন চেষ্টার উপর সন্তুষ্ট সুমন্নত বাগানের মধ্যে। এই আয়াতে মুবারাকার তাফসীর সিরাতুল জিনানের মধ্যে মুফতি সাহেব এর ব্যাখ্যায় কি বলেন? এই আয়াতের উদ্দেশ্য হলো কিয়ামতের দিন ফরহেজগার মুত্তাকি মুমিনগণ শান্তিতে থাকবে, তাদেরকে না সূর্যের তাপ কষ্ট দিবে, না মাটির উত্তপ্ত যে মাটি হবে, না কোনো ভয় থাকবে, না কোনো দুঃখ থাকবে, না আল্লাহ পাক তাদের উপর নারাজ থাকবে, অর্থাৎ তাদের উপর আল্লাহ রাজি থাকবে, না ফেরেশতাদের বিদ্রুপ ও অভিশাপ, না থাকবে কিয়ামতের আতঙ্ক, ভয়ভীতি থাকবে না তাদের কিয়ামতের দিন। কেননা তারা দুনিয়াতে আল্লাহ পাকের ভয়ে ব্যাকুল ছিল, আল্লাহ পাকের ভয়ে ভীত ছিল। দুনিয়াতে মাওলার ভয় ভীতিতে ব্যাকুলতার কারণে সর্বদা ভয়, মাওলার ভয় দিলে থাকার কারণে, মাওলার ভয়ে গুনাহ পরিহার করার কারণে কিয়ামতের দিন তাদের জন্য শান্তির কারণ হয়ে যাবে। এবং কিয়ামতের দিন বলা হচ্ছে এইসব নেককার মুসলমানদের মর্যাদা, উচ্চ মকাম, অনেক নেকি যখন এরা দেখবে, যেটা আল্লাহ তাদেরকে প্রদান করবে, উচ্চ মকাম যখন নেকি দেখবে, তখন তারা দুনিয়া করা, অর্থাৎ দুনিয়াতে যেসব নেক আমল ভালো কাজ করেছে ওই কাজের উপর সন্তুষ্ট এবং খুশি হয়ে যাবে। আসলে বলতে কি জানেন বাবা, নেকির প্রতি খুশি হওয়া সময় দুনিয়াতে না কিয়ামতে। নেকির প্রতি খুশি হওয়ার সময় কোথায়? দুনিয়াতে যদি আমি বলি আমি নেকি করি, এটা করি, সেটা করি, তাহলে তো এটা রিয়াকারীর মধ্যে এসে যাবে। নেকির প্রকৃত প্রতিদান কিয়ামতের দিন ওই খুশি পাওয়া যাবে। কেননা আমি আপনি আমার আপনার জীবনের the end খাতেমা বিল খায়ের হবে না উল্টা হবে, আমি কি আপনি কেউ জানি না। কারণ বড় বড় নেককার মতের সময় ঈমান হারা হয়ে গিয়েছে, বড় বড় উচ্চ মকামের লোক মতের সময় শয়তানের দুকায় ঈমান নষ্ট হয়ে ঈমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই জন্য আমাদের কারো জানা নাই আমার এন্ড কি হবে, মৃত্যু ঈমানের সাথে না ঈমানবিহীন। আল্লাহ আমাদের সবাইকে ঈমানের সালামতি দান করুক।
ঈমান সুরক্ষার জন্য নেকির কাজ বাধ্যতামূলক, ঈমান সুরক্ষার জন্য নামাজ বাধ্যতামূলক, ঈমান সুরক্ষার জন্য হালাল ইনকাম বাধ্যতামূলক, ঈমান সুরক্ষার জন্য নিজের জবানকে ফিতনা থেকে হিফাজত করা বাধ্যতামূলক, ঈমান হিফাজত করার জন্য মা বাপের অভিশাপ বদদুয়া থেকে বাঁচা বাধ্যতামূলক, ঈমান হিফাজতের জন্য মা বাবার সেবা, টেক কেয়ার, মা বাপকে সবচাইতে আল্লাহ এবং তার রসুলের পরে স্থান দেওয়া বাধ্যতামূলক। ঈমান হিফাজত করার জন্য সর্বদা নিজের চক্ষুকে, কানকে, অন্তরকে, বডিকে গুনাহ থেকে পবিত্র রাখা বাধ্যতামূলক। ঈমান সুরক্ষা রাখার জন্য মানুষকে অপর মানুষের প্রতি কুধারণা অন্তর থেকে দূর করা বাধ্যতামূলক। ঈমান সুরক্ষার জন্য আমার আপনার দিল থেকে হিংসাত্মক যে একটা চিন্তা ভাবনা আছে ওইটা দূর করা বাধ্যতামূলক। না হলে সমস্ত এই বদ আমল আমার আপনার ঈমান নষ্ট করে দিতে পারে। কিতাবে আরো আছে, যারা নেককার আল্লাহওয়ালা, তারা যখন হাসরের ময়দানে আমলকে কবুল হিসাবে দেখবে তখন তারা খুশি হয়ে যাবে। আর মুমিন এভাবে নেক আমল খুবই উন্নত যারা দুনিয়াতে করেছে, ওই নেক আমলগুলি খুব উন্নত আকৃতি হয়ে তাদের সাথে থাকবে, যা দেখে তারা নেককার বান্দারা যখন কিয়ামতের দিন হাই ইয়ানফসি ইয়ানফসি, ও মা, ও ভাব, ও ভাই, ও বন্ধু, ও স্ত্রী, ও ছেলে, ও মেয়ে, একটু নেকি দাও, সবাই যখন পালাবে তখন নেক আমল বন্ধু হয়ে বন্দার সাথে কিয়ামতের ময়দানে থাকবে। আল্লাহ আমাদেরকে নেক কাজ করার তৌফিক দান করুন, নেক আমলের মধ্যে থাকার তৌফিক দান করুন। বলা হচ্ছে যারা নেককার ইমানদার, কিয়ামতের দিন তাদের চেহারা চাঁদের ন্যায় ঝলমল করতে থাকবে, তাদের উপর আল্লাহর রহমত বর্ষণ হতে থাকবে। আর লোকেরা হিসাব নিকাশের কঠোরতায় ভয়াবহ মুসিবতের মধ্যে লিপ্ত থাকবে। আর এই আল্লাহওয়ালা নেককার বন্দাগণ রহমতে ইলাহির আরশের ছায়ার মধ্যে থাকবে, তাদের কোনো ধরনের কোনো ভয় দুঃখ থাকবে না।
আল্লাহ আমাদেরকেও নেককার হিসাবে জিন্দেগি গড়ার তৌফিক দান করুন। হযরত সাইয়েদনা আবু ইদ্রিস রহমতুল্লাহ তাআলা আলাইহি হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরজ করলেন, আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আপনাকে ভালোবাসি। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে মোবারকবাদ, আমি প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন কিছু লোকের জন্য আরশের পাশে চেয়ার স্থাপন করানো হবে, তাদের চেহারা 14 তারিখের চাঁদের ন্যায় ঝলমল করতে থাকবে। লোকেরা টেনশন, দুশ্চিন্তায়, ভয় ভীতির মধ্যে, আর তাদের কোনো ভয় ভীতি টেনশন থাকবে না। লোকেরা আতঙ্কগ্রস্ত থাকবে, আর যাদের জন্য আরশের পাশে চেয়ার বসানো হবে তাদের কোনো টেনশন নাই, আতঙ্ক নাই, খৌফ নাই, ডর নাই, তাদের কোনো চিন্তা থাকবে না। তারা আল্লাহ পাকের বন্ধু, যাদের উপর না কোনো ভয় থাকবে, না কোনো দুঃখ থাকবে। আরজ করা হলো আমার নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এরা কোন, এই ধরনের ব্যক্তিরা কারা, কি এমন আমল যার কারণে তারা এত মর্যাদা, বেখৌফ, ডরবিহীন, আতঙ্কমুক্ত, পেরেশানি মুক্ত, টেনশন মুক্ত থাকবে, আর কারণ কি? বলা হলো তারা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবাসত, দৌলতের জন্য না। আজকে তো আমাদের সমাজে বন্ধুত্ব হয়, বান্ধবী হয়, মাল দেখে, বংশ দেখে, ট্যালেন্ট দেখে, হান্দান দেখে, বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন কিছু দেখে। এগুলা সেটা না, কোনো দুনিয়ার লেনদেন নাই, মালের লেনদেন নাই, বাবার লেনদেন নাই। অনেকে তো বলে পয়সাওয়ালার সাথে দুস্তিওয়ালা করো, বিপদে বললে তোমাকে সাহায্য করবে। এগুলো না, শুধুমাত্র ভালোবাসে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য, দুনিয়ার কোনো লেনা দেনা নাই। এদেরকে আল্লাহ এত মকাম, উচ্চ মকাম দান করে। কিন্তু আফসোস, আজকে দিনদারের সাথে বন্ধুত্ব খুব কম, আল্লাহওয়ালার সাথে বন্ধুত্ব খুব কম, নামাজিওয়ালার সাথে বন্ধুত্ব খুব কম, নবী প্রেমিকের সাথে বন্ধুত্ব খুব কম, কোরআন পাঠকারীর সাথে বন্ধুত্ব খুব কম। আমরা উল্টা সিধা শুধু মানের পিছনে দূরি, টাকা, এই টাকা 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 শেষ সব। আল্লাহ আমাদেরকে হিফাজত করুক, আল্লাহ আমাদেরকে বোঝারও তৌফিক দান করুক। যে টাকার পিছনে আমরা দুটতেছি, এই টাকা আমার আপনার কবরে যাবে না। আল্লাহর ওয়াস্তে মানুষকে ভালোবাসলে লাভ কি? হিংসা মুক্ত, বিদ্বেষ মুক্ত অন্তর রাখলে লাভ কি? হিংসা বিদ্বেষ, কারণ কিতাবে আছে তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয়: লোভ, হিংসা, অহংকার। তার ইমানকে সরকার করে দেয়, নিঃশেষ করে দেয়। এই তিনটি আমল থেকে বাঁচায় নিজেকে। সাথে সাথে আমি যদি আমার অন্তরকে বিদ্বেষ মুক্ত, হিংসা মুক্ত, কুধারণা মুক্ত রাখি, লাভ কি? আজকে সেই লাভের কথা শুনব। একবার আখেরি নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানদের উদ্দেশ্য করে ইরশাদ করলেন, এখন এই পথ দিয়ে তোমাদের নিকট একজন জান্নাতি ব্যক্তি আসবে। এমন সময় এক আনসারি সাহাবী এলো। তিনি নিজের জুতা বাম হাতে ধরলেন এবং তার দাড়ি থেকে উজুর পানি টপকে টপকে পড়তেছিল। তিনি উপস্থিত হয়ে সালাম করলেন। পরের দিন আবারও আখিরি নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এখন তোমাদের মধ্যে যে আসবে সে জান্নাতি। ঠিক গতকালের একই আনসারি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্বের ন্যায় এসে হাজির হয়ে গেলেন। তৃতীয় দিন এমন হলো, অর্থাৎ আমার নবী তিনবার বলল এখন যে আসবে সেই জান্নাতি, তিনবার একই ব্যক্তি আসলো, আনসারি সাহাবী হযরত আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সেই সাহাবীর সাথে চললেন, তার ঘরের মেহমান হলেন। তিন দিন তার ঘরে ছিলেন। তিন দিন তার সাথে থাকার পর দেখলেন সেই উল্লেখযোগ্য কোনো ইবাদত করে না, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে আর ঘুমের মধ্যে এই পাশ ও পাশ হলে আল্লাহ আল্লাহ বলে, তেমন উল্লেখযোগ্য কোনো ইবাদত বন্দেগি নাই। ফজরের নামাজ ঘুম থেকে উঠে পড়ে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমি এই আনসারি সাহাবীর কাছে অন্য কোনো আমল দেখলাম না যার কারণে আমার নবী তিনবার তাকে জান্নাতি বলেছে। এখন এই বান্দার কি আমল যেটা তো আমি দেখলাম না, যার কারণে তাকে জান্নাতি বলা হলো? জিজ্ঞাসা করলো, ভাই আপনি কি এমন আমল করেন? বলে, আমার কাছে তো এমন কোনো আমল নাই, যা আপনি আমার সাথে 3 দিন ছিলেন যেটা দেখলেন ওইটাই আমার আমল। কিন্তু হযরত সাইয়েদনা আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ভাই আপনার সম্পর্কে আমার নবী 3বার আপনাকে জান্নাতি বলেছে, কোন আমল জান্নাতি বলার কারণ কোনটা আমাকে একটু খুলে বলেন, কি এমন আমল আপনি করে থাকেন? তখন ওই আনসারি সাহাবী বলল, ভাই আমার কাছে তেমন কোনো আমল নাই, তবে আমি একটা আমল করি। সেটা কি? আমার দিলে কারো জন্য খারাপ ধারণা স্থান পায় না, খারাপ কিছু জন্ম নেয় না, আমি সবাইকে আমার থেকে উত্তম মনে করি, সবাই আমার থেকে ভালো মনে করি। যখন এই কথা বলল তখন হযরত সাইয়েদনা আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ভাই এই একটা আমলের কারণে আমার নবী আপনাকে 3বার জান্নাতি বলেছে। আমাদের কি আছে এই দিল? ভাই ভাইয়ের সাথে বনে না, ভাই বোনের সাথে বনে না, বন্ধু বন্ধুর সাথে বনে না, একজন আরেকজনের পিছনে শুধু লেগেই আছি আমরা। আমাদের কি হবে? আমরা আমাদের ঈমানকে হিফাজতের জন্য কি করলাম? আমার ডায়াবেটিস, আপনার ডায়াবেটিস, ডায়াবেটিস থেকে বাঁচার জন্য ওষুধ খায়, হাই প্রেশার ওষুধ খায়, লো প্রেশার ওষুধ খায়, এটা খারাপ, কিডনি খারাপ, লিভার খারাপ, হার্ট খারাপ, এগুলা ঠিক রাখার জন্য ওষুধ খায়, ট্রিটমেন্ট নিই। কিন্তু ঈমান হিফাজতের জন্য গুনাহকে বয়কট করতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে। এই ট্রিটমেন্ট কে নিবে, কে কার উপর করবে? আমরা নিজেকে সেভ করার জন্য সব করি, ঘর বাড়ি বৃষ্টিমুক্ত বানাই, বিভিন্ন ধরনের অ্যাঙ্গেলে বানায় যেন বিভিন্ন ভাইরাস থেকে বেঁচে যায়। কিন্তু আমার দিল, আপনার দিল যে গুনার ভাইরাসে হিংসা, বিদ্বেষ, কুধারণা, গীবত, চুগলি, বিভিন্ন বাতিনি বিমারি দিয়ে যে ভরা, ইমানের কি হবে? যদি ঈমান হিফাজত করতে চায়, ঈমান হিফাজতের চিন্তা থাকে, তাহলে আমাকে আপনাকে গুনাহ থেকে বাঁচতে হবে। এই দিলকে খারাপ ভাইরাস থেকে, অপরের নিন্দা, অপরের খারাপি, অপরের এটা, অপরের সেটা, যেটা আমরা কমেন্ট্রি করি, এগুলা থেকে আমাকে বাঁচতে হবে। ইনশাআল্লাহ আমরা বেঁচে যাই। নামাজ, রোজা যেভাবে ইসলামী জিন্দেগি করার জন্য তাগিদ, ওইভাবে যদি আল্লাহর দেওয়া বিধিবিধানের উপর আমরা জিন্দেগি গড়ি, ইনশাআল্লাহ এই দুনিয়া সুন্দর হবে, কবরও সুন্দর হবে, আখেরাতও সুন্দর হবে। আজকে এই পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। মাদানী চ্যানেল দেখতে থাকি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মরণ হোক ইমানের সাথে ইয়া ইলাহি।